দেখতে দেখতে কোরবানি চলে আসলো, চলেও যাবে আর একদিন পরে ঈদ। কিন্তু এবছর আর আমার বাবার ফোন থেকে কোনো ফোনও আসে নাই। এবছর আর বাবা ফোন দিয়ে বলেও নাই যে মা ঢাকা আসবা কবে, আসলে তোমার জন্য মাংস রাখছি, মাংসটা নিয়ে যাও, জামাই নাতি নিয়ে আইসো, আইসা বেড়াই যাও। এই কথাটা জানেন খুব মিস করি। বাবা আর নেই, যদি বাবা বেঁচে থাকতো তাহলে প্রত্যেকবারের মতো এবারও বলতো সেম কথাটা কোরবানিদের আগে যে মা তোমার ভাগের মাংসটা রেখে দিছি, আইসা নিয়ে যাও ঈদের পরে। বাবা জানতো আমরাও কোরবানি দেই, কিন্তু যতই আমি কোরবানি দেই না, আমার শ্বশুরবাড়ি কোরবানি দেখ না, দিছে আমার মেয়ে আইসা তার জন্য তার জন্য তার মাংসটা নিয়ে যাবে। প্রত্যেক বছরই বাবা ফোন দিয়ে এই কথাটা বলে। আজকে খুব মিস করতেছি। আর দুই দিন পরে ঈদ, যতই চাই না কেন এই কথাগুলো বাবার মুখ থেকে শুনতে, বাট কখনোই সেটা আর পারবো না। কানে শুধু বেজেই যায় বাবার সেই বলা কথাগুলো। আজকে কেন জানি খুব বেশি বাবার কথা মনে পড়তেছে। জানেন আজকে যদি বাবা বেঁচে থাকতো কতবার ফোন দেওয়া হয়ে যেত আজকে, আর কালকে ঈদ, আজকে বাবা মনে হয় যে ফোন দিয়ে দিতে আমাকে পাগল বানাবে। আর একদিন গেলেই তারপরের দিন ঈদ। প্রত্যেক দিন প্রত্যেক বছর বাবা এই টাইমটায় আমাকে ফোন দিয়ে এই কথাটা খুব বলতো। জানি না ঈদ চলে আসছে, আর ঈদ আসার আগে খুব মন কেমন জানি কেমন জানি করতেছে বাবার জন্য। বাবা আর এখন বেঁচে নেই, বেঁচে থাকলে প্রত্যেক বছরের মতো এই কথাটা বলতো। কারো কাছে বলার মতো মানুষও নেই যে বলবো কথাগুলো। খুব কষ্ট নিয়ে মনের ভিতরে চাইপা রাখছিলাম, তো ফাইনালি না পেরে আপনাদের সাথে শেয়ার করতেছি। কি আর বলবো, বাবাকে আজকে খুব বেশি মিস করতেছি। যদি বেঁচে থাকতো তাহলে অবশ্যই যেতাম। বাবা ফোন দিয়ে বলতো মা আসো, আইসা বেড়ায় যাও। এখন আর সেই মানুষটা নাই, তাই আমাকে কেউ ফোন দিয়ে আর বলেও না যে মা আসো, আইসা বেড়ায় যাও, বা জামাইকে নিয়ে আইসো, নাতিরা কেমন আছে, এই কথাটা জিজ্ঞেস করার মতো এখন আর কোনো নানা নানু কেউই বেঁচে নেই। যদি বেঁচে থাকতো তাহলে এতদিন ফোন দিয়ে দিতে আমাকে পাগল বানায় ফেলতো, কবে যাব কবে আসবা বেড়াইতে এরকমের। কারণ তার কথা একটাই যে আমার মেয়ে আইসা আমার বাগের তার বাগেরটা নিয়ে যাবে, আমি কোরবানি। অনেক বেশি মন খারাপ ছিল তাই এত কথা বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। আর হ্যাঁ, সবাই আমার বাবার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত।